এশিয়া কাপের সবচেয়ে স্টাইলিশ ম্যান হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়ার ঘড়ির দাম এশিয়া কাপে চ্যাম্পিয়ন দলের প্রাইজমানির চেয়েও আট গুণ বেশি। আরব আমিরাতে Asia cup ক্রিকেট শুরু হচ্ছে আজ। আটটি দল লড়বে একটি ট্রফির জন্য। টাকার হিসাবে যে ট্রফিটি জিতে চ্যাম্পিয়ন দল প্রাইজমানি পাবে তা হলো তিন কোটি চৌষট্টি লাখ টাকা। কিন্তু এই অর্থ ভারতের অলরাউন্ডার হার্দিক পান্ডিয়ার একটি ঘড়ির দামের কাছে তুচ্ছ। ভারতীয় অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া ভারতের এশিয়া কাপের দলে আছেন। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, দুবাইয়ে ভারতের অনুশীলনে পান্ডিয়ার হাতে দেখা গেছে রিচার্ড মিলের একটি বিশেষ সংস্করণের ঘড়ি R M twenty seven by zero four. সুইজারল্যান্ডের বিলাসবহুল ঘড়ি প্রস্তুতকারক প্রতিষ্ঠান রিচার্ড মিলে এই ঘড়িটি টেনিস তারকা রাফায়েল নাদালকে সঙ্গে নিয়ে তৈরি করেছে। এই মডেলের ঘড়ি গোটা পৃথিবীতে আছে মাত্র পঞ্চাশটি। দাম প্রায় বিশ কোটি রুপি, টাকার হিসাবে ছাব্বিশ কোটি চল্লিশ লাখ টাকা। মানে এশিয়া কাপের চ্যাম্পিয়ন দল প্রাইজমানি হিসেবে যে পরিমাণ অর্থ পাবে, পান্ডিয়ার এই ঘড়ির দাম তার চেয়ে প্রায় আট গুণ বেশি। ভারতীয় সংবাদ মাধ্যম Times of India, Hindustan Times সহ বেশ কয়েকটি সংবাদ মাধ্যম এই খবর জানিয়েছে। এবারের এশিয়া কাপে নতুন চুলের স্টাইলেও দেখা যাবে পান্ডিয়াকে, সেটিও এরই মধ্যে আলোচনার জন্ম দিয়েছে। গত শুক্রবার ইনস্টাগ্রামে নিজের নতুন লুকের ছবি দিয়েছেন। এবার এশিয়া কাপে তাকে দেখা যাবে সোনালি রঙের ব্লন্ড চুলে। নতুন টুর্নামেন্ট সামনে রেখে পান্ডিয়ার চুলের নতুন স্টাইলিশও নতুন কিছু না। দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি, গত বছর আইপিএল এবং এবছর চ্যাম্পিয়ন্স ট্রফিতেও চুলের নতুন স্টাইল নিয়ে মাঠে নেমেছেন তিনি। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, দুবাইয়ে আইসিসির একাডেমি মাঠে ভারতের অনুশীলনের সময় পান্ডিয়ার চুলের নতুন স্টাইলের প্রশংসা করেন এক ক্রিকেট প্রেমী। পান্ডিয়া পাশ দিয়ে যাওয়ার সময় সেই ক্রিকেট প্রেমী বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার চুল ভাইরাল হয়েছে। পান্ডিয়া মিষ্টি হাসিতে প্রতিক্রিয়া জানান।